তো দেখো বন্ধুরা, এখানে যে অঙ্কটা দিয়েছে একটা বড় যোগ করতে দিয়েছে, মানে একটা বিশাল বড় যোগ করতে দিয়েছে, এবং সাধারণত এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষাতে বহুবার আসে, ঠিক আছে? এবং এই যোগগুলো নিশ্চয়ই তোমরা দেখবে সাধারণ ছেলেমেয়েরা কি করে, বা সাধারণ যারা ছাত্রছাত্রী তারা হচ্ছে কি করে, তারা হচ্ছে না প্রত্যেকটা সংখ্যা বসিয়ে বসিয়ে তারপর যোগটা করে। কিন্তু আজকের আমি তোমাদেরকে যেভাবে দেখাবো সেই মেথড যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, এই ধরনের অঙ্কগুলো জাস্ট কয়েক সেকেন্ডে তোমাদের হয়ে যাবে। আচ্ছা দেখো, এই যে শেষে দশমিকের পরে কতগুলো দুই আছে দেখো, তাহলে দেখো এই দশমিকের পরে 5টা দুই আছে, তাহলে দেখো একদম শেষের যে দুইটা সেটাকে তুমি কি করবে না লিখে ফেলো, ওকে দুই লিখলে, তারপর সাথে যোগ, তারপরের যে দুইটা আছে তার সাথে শেষের দুইটা যোগ করে বসিয়ে দাও, তাহলে 2 আর 2 কত হবে, 4 হবে। আচ্ছা দেখো তাহলে এখানে 2 আর 2 4 হলো, তারপরে এখানে কি হবে 2 2 4 2 6 বসিয়ে দাও। তারপরে দেখো 2 2 4 2 6 2 8 বসিয়ে দাও। তারপরে দেখো 2 2 4 2 6 2 8 2 10, ঠিক আছে, বসিয়ে দিলে। এবার দেখো কত ঘর আগে দশমিক আছে, দেখো 5 ঘর আগে দশমিক আছে, তাহলে আমরা কি করব এখানে 5 ঘর আগে দশমিক বসিয়ে দেবো, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে 1.08642। তাহলে আনসার হয়ে যাবে option B is the correct answer. তো দেখতে পারলে তো কয়েক সেকেন্ডে কিভাবে তোমরা এই অঙ্কটা সলভ করে আসতে পারবে, আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, যদি a plus b plus c যদি সমান সমান 15 এবং ab plus bc plus c এ সমান 22 হয়, তাহলে a square plus b square plus c square এর মান কত? তাহলে দেখো আমরা যদি a plus b plus c এটাকে আমরা যদি হোল স্কোয়ার করি, ঠিক আছে, কিছু নেই অঙ্কটার মধ্যে, একদম পাতি অঙ্ক, কিন্তু অনেকের কাছে খুব টাফ। তো দেখো এটা যদি হোল স্কোয়ার করি তাহলে আমরা এখানে কি পাবো না, এখানে পাবো a square plus b square plus c square. Okay, এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখি, তাহলে এবার ইন্টু দিয়ে কি হবে, 2 ইন্টু হবে ab plus bc plus c a. Okay, তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, ABC a plus b plus c এর মান কত বলেছিল 15, তার মানে এখানে কি করব আমরা 15 স্কোয়ার করে দেব, সমান সমান এখানে দেখো এইটা আমরা কি করলাম যেরম আছে সেরম লিখে দিই, তাহলে দেখো a square plus b square plus c square যেরম আছে রেখে দাও। এবার দেখো আমরা কি করবো 2 ইন্টু, আচ্ছা এর মান কত বলেছে বলতো, a b plus bc plus c a না 22 বলেছে, তাহলে ইন্টু কি করো না 22 দিয়ে দাও। ওকে, তাহলে দেখো এখানে আমরা কি পাচ্ছি, এখানে আমরা কি পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি 15 স্কোয়ার মানে কত 225, ওকে, আর দেখো 22-এর সাথে 2 গুণ করলে কত হবে? 44। তাহলে এদিকে আসলে কি হবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস 44 সমান সমান এখানে আমরা কি লিখতে পারি? A square plus B square plus C square. তাহলে দেখো 225 থেকে যদি 44 বাদ দাও তাহলে কত হবে? 181। তাহলে সেটা হবে A square plus B square plus C স্কোয়ারের মান, কারণ আমাদের তো এই মানটাই জানতে চেয়েছে। তাহলে আমাদের আনসার হয়ে যাবে option D is the correct answer, 181 হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি সম্মেলনে প্রত্যেক ব্যক্তি উপস্থিত সমস্ত ব্যক্তির সাথে করমর্দন করলো, করমর্দন মানে হ্যান্ডশেক করলো। যদি মোট ব্যক্তির সংখ্যা 12 জন হয় তাহলে কতবার করমর্দন হয়েছিল? তাহলে দেখো টোটাল ব্যক্তির সংখ্যা কত বলেছে না 12 জন বলেছে। তাহলে আমরা এখানে কি করবো, প্রথমে 12 লিখে দেবো, 12 থেকে 1 কমিয়ে গুণ হিসাবে লিখে দাও। তাহলে 12 থেকে 1 কমালে 11, গুণ করে লিখে দাও, দিয়ে বাই 2 করে দাও, ঠিক আছে, দিয়ে কাটাকুটি করো, আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো এখান দিয়ে তুমি যদি 2 দিয়ে 12 কাটো কত হবে? 6। তাহলে 6-এর সাথে 11 গুণ করলে হবে 66। তাহলে কতবার করমর্দন বা হ্যান্ডশেক হয়েছিল না 66 বার হ্যান্ডশেক হয়েছিল। অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। তাহলে বুঝতে পারলে কয়েক সেকেন্ডে কিন্তু তোমরা এইভাবে করে আসতে পারবে। চলো নেক্সট দেখো এখানে কি বলেছে, 1 plus 1/2 into 1 plus 1/3 plus 1 by sorry into দিয়ে 1 plus 1/4 dot dot 1 plus 1/50 পর্যন্ত জানতে চেয়েছে মান কত। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো, আচ্ছা দেখো তো 2 আর 1, 2 1 2 আর 1, সরি এখানে আমরা আচ্ছা, একটা জিনিস একটু লক্ষ্য করো, এখানে কি লিখছি না 2 1 2 আর 1, এখানে আমরা কি লিখবো 3 এর 2, ওকে ইন্টু দেখো, তারপরে দেখো 3 1 3 আর 1 4 এর 3, ওকে তারপর দেখো এখানে আমরা কি লিখবো 4 1 4 1 5 এর 4, তাহলে ইন্টু দিয়ে নিশ্চয়ই ডট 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 চলবে। এবার দেখো এখানে কি হবে, ইন্টু দিয়ে 50 একে 50 আর একে 51 50, তাই না? এবার দেখো এই যে ওপরের 3 আর নিচের 3, এই উপরের 4 নিচের 4, তাহলে এই 5টাও কেটে যাবে। তার মানে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এর এই যে শেষের অঙ্কটা আর এর ওপরের অঙ্কটা বেঁচে থাকবে। তাহলে আমরা এখানে কি লিখবো না এখানে লিখবো সমান সমান দিয়ে এই যে ওর উপরের অংশটা লেখো 51, সেটাকে এই নিচে যে দুইটা বেশি আছে সেটা দিয়ে ভাগ দিয়ে দেবো, মানে দুইটা যেটা কাটা হয়নি কাটবে না সেটা ভাগ দিয়ে দেবো। তাহলে দিলে কত হবে বলতো 25.5। তাহলে আমাদের আনসার হয়ে যাবে option A is the correct answer, 25.5 হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, √6 into √6 into √6 infinity পর্যন্ত চলেছে। তাহলে এই ক্ষেত্রে তোমাদের অ্যান্সার কি হবে বলতো? দেখো যখনই ইনফিনিটি পর্যন্ত বলা থাকবে তার সাথে কোনো প্লাস মাইনাস কিছু থাকবে না, তখন কিন্তু অলওয়েজ যেটা থাকে সেটা অ্যান্সার হয়। মানে 6 আছে, এর অ্যান্সার হবে 6, তাহলে অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। যদি ইনফিনিটি কাল পর্যন্ত বলে এরকম, মানে ভিতরে আর কোনো সাইন না থাকে, তাহলে কিন্তু যেটাই থাকে সেটাই ওর অ্যান্সার হয়, তাহলে অ্যান্সার হবে 6। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো, এখানেও দেখো সেম একটা অঙ্ক দিয়েছে, কিন্তু এখানে একটু ডিফারেন্স কি না, এখানে 20 রুটের মধ্যে 20 প্লাস ইন্টু 20 প্লাস 20 প্লাস এবং ইনফিনিটি চলেছে। তাহলে এই ক্ষেত্রে তোমরা কি করবে, এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, যখনই এরকম দেয়া থাকবে, এই যে 20টা আছে না, এটাকে এমন ভাবে ভাঙবে যাতে এদের যে মাল্টিপল যে দুটো সংখ্যা পাবো তাদের মধ্যে একের গ্যাপ থাকে। তাহলে দেখো এটা কত হবে, 4 5 20 বলতে পারি, 4 আর 5 20 বলতে পারি। তাহলে এখানে বলো যেহেতু প্লাস আছে, যেহেতু এখানে প্লাস সাইন আছে, সেই জন্য আনসারটা বড় নাম্বারটা হয়ে যাবে, তাহলে অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। কিন্তু যদি এটা মাইনাসে থাকতো তাহলে কিন্তু আমরা ছোট সংখ্যাটা এর অ্যান্সার নিতাম, যেহেতু এখানে প্লাস আছে তাই জন্য এর অ্যান্সার হয়ে যাবে বড় সংখ্যাটা, অর্থাৎ 5 হবে এর সঠিক অ্যান্সার, অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে 0 পয়েন্ট একটা সংখ্যা দেওয়া আছে 0.289 প্লাস 0.147 এর স্কোয়ার মাইনাস দিয়ে দেখো সেম সংখ্যাটা রিপিট হয়েছে, কিন্তু মাঝখানে কি হয়েছে না তাদের সাইনটা চেঞ্জ হয়েছে, মাইনাস হয়ে গেছে। তাহলে দেখো এই সংখ্যাটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এ স্কোয়ার, সরি এ স্কোয়ার বলছি, A plus B whole square minus এখানে আমরা কি লিখবো না এ মাইনাস বি এর হোল স্কোয়ার বাই দেখো এখানে কি লিখতে পারি না এ বি, তাই না? তাহলে দেখো এবার এই যে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ারের ফর্মুলা কি জানো তো, এর ফর্মুলা হচ্ছে 4ab, আর এখানে তো নিচে এ বি আছে বসিয়ে দাও। এবার তুমি কি করবে, এখান থেকে কাটাকুটি করো, তাহলে দেখো এখানে এ বি এ বি কাটো, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কি বলতো না আমাদের অ্যান্সার হয়ে যাবে 4 হবে আমাদের এর অ্যান্সার বা সঠিক অ্যান্সার। তাহলে অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এই ধরনের অঙ্কগুলোই কিন্তু তোমাদের পরীক্ষাতেই আসবে। তোমরা যারা WB police SI এর জন্য মানে নেক্সট ডে 12 তারিখে তোমাদের এক্সাম ডেট আছে, সেই ডেটে যে পরীক্ষাটা হবে কিন্তু এই ধরনের কিন্তু তোমাদের অঙ্কগুলো পরীক্ষাতে থাকবে। আচ্ছা এখানে দেখো কি বলেছে এই অঙ্কটাতে না 2 to the power 25 plus 2 to the power 26 plus 2 to the power 27 বলেছে এটা সর্বদা কি দ্বারা বিভাজ্য হবে, সর্বদা বিভাজ্য হবে কোনটা দ্বারা। তাহলে দেখো এই ক্ষেত্রে তোমরা কি করবে, এই যে 2 to the power 25 আছে না, এটাকে বের করে নাও, ঠিক আছে? তাহলে বের করে নিলে এখানে আমরা কি লিখতে পারবো, 1 প্লাস এখানে কি লিখতে পারবো না 2 26 থেকে যদি মানে 2 to the power 25 আছে আর ওখানে 2 to the power 26 আছে, মানে 26 থেকে 1 বাদ মানে 25 বাদ দিলে পড়ে থাকলে 1, তাহলে 2 এর পাওয়ার যদি 1 হয় তাহলে কত হবে, এটা 2 হয়ে যাবে। আচ্ছা দেখো এখানে কি হবে, 2 এর পাওয়ার হচ্ছে 2 থেকে যাবে, তাই না? তাহলে দেখো এখানে আমরা কি লিখবো না 2 to the power 25 যেরকম আছে লিখে দাও, আচ্ছা ইন্টু দাও, দিয়ে দেখো 1 আর 2 3 আর 2 স্কোয়ার মানে 4 মানে 7, মানে এই সংখ্যাটা অলওয়েজ 7 অথবা 2 টু the পাওয়ারের পাওয়ার দেওয়ার সংখ্যা দ্বারা ডিভিজিবল। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার, মানে 7 দ্বারা অবশ্যই এই সংখ্যাটা বিভাজ্য হবে। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, 99 বাই 1/7 এইভাবে একটা বড় যোগ করতে দিয়েছে। তো এক্ষেত্রে আমরা কি করব দেখো প্রথমে, আচ্ছা এখানে দেখো কতগুলো 99 আছে তোমরা দেখে নাও। দেখো 6টা 99 আছে, তার মানে আমি দেখো তো এটা লিখতে পারি কি 100 মাইনাস 1, তাহলে যেহেতু 6টা আছে সেই জন্য 6 গুণ করে দাও, ওকে। আর এখানে দেখো লাস্টে যে 6টা আছে এটাকে হাফ করে দাও, দিলে কত হবে 3, তাহলে প্লাস 3 বসিয়ে দাও, ওকে। তাহলে এবার আমরা কি পাবো এখানে দেখো তো, তাহলে দেখো 6 দিয়ে গুণ করলে হবে 600 মাইনাস 6 প্লাস 3। তাহলে দেখো এখানে আমরা কি বলতে পারি না, এখান থেকে 3 মানে প্লাস মাইনাস 6 থেকে যদি প্লাস 3 বাদ দিই তাহলে কত হবে, মানে মাইনাস 3 থাকবে, তাহলে মাইনাস 3 করে দাও 600 থেকে, তাহলে হবে 597, 597 হবে এর সঠিক অ্যান্সার, অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একজন ছাত্রকে 2 to the power 5 into 99 square লিখতে বলা হয়, কিন্তু সে 2592 লিখলো, তাহলে সংখ্যা দুটির মধ্যে পার্থক্য কত হলো? দেখো একটা ছাত্রকে কি বলেছে না, একটা ছাত্রকে বলা হয়েছে 2 to the power 5 লিখতে, তাই না? এই দেখো 2 to the power 5 লিখতে বলেছে, আর বলেছে ইন্টু দিয়ে 9 স্কোয়ার লিখতে বলেছে, বললে এটা লিখতে বলেছে, কিন্তু সে লিখেছে 2592, তাহলে কতটা বেশি লিখেছে বা এদের পার্থক্যটা আমাদের বের করতে বলেছে। তাহলে দেখো 2 to the power 5 মানে আমরা কি জানি সাধারণত, 2 to the power 5 মানে হচ্ছে 32, আর 9 স্কোয়ার মানে কত 8 81। তাহলে এবার দেখো এই দুটো যদি গুণ করো কত পাবো জানো তো, সেই 2592 পাবো। তাহলে বলো এদের ডিফারেন্স কি আছে, এই যে এইটার সাথে এর ডিফারেন্স কি আছে, এর ডিফারেন্স তো কিছু নেই, 0 আছে। তাহলে অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer, 0 হবে এর সঠিক অ্যান্সার, কোনো ডিফারেন্স নেই এদের মধ্যে। ওকে চলো নেক্সট।
আচ্ছা দেখো এখানে কি বলেছে, 106 ইন্টু 106 মাইনাস 94 ইন্টু 94, এইটা তোমাদের একটা Simplification দিয়েছে। তো তোমাদের কি করব, এটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম। ওকে, এইটা আমি তোমাদের কি করলাম না হোমওয়ার্ক দিলাম। তোমরা প্রত্যেকেই অঙ্কটা করবে, করে উত্তরটা আমার কমেন্ট বক্সে জানাবে। আমি দেখতে চাই তোমরা কতজন এর ঠিকঠাক উত্তর করতে পারছো। ওকে, তো চলো নেক্সট। আচ্ছা দেখো, তোমাদের জন্য আমি একটা ফাউন্ডেশন ম্যাথের ব্যাচ নিয়ে এসেছি, ম্যাথ ও জিআই এর উপরে। তো যারা WBSSC, group C, group D, WB police, railway exam, PSC, SSC, এছাড়া অন্যান্য যে সমস্ত এক্সামের জন্য ম্যাথ আর জিআই এর উপর ক্লাস করতে চাচ্ছ আমার কাছে, তারা কিন্তু অবশ্যই আমাদের অ্যাডমিশন শুরু হয়েছে। অ্যাডমিশন হওয়ার জন্য নিচের যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে নাম্বারটা, এই নাম্বারে অবশ্যই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো। এবং এখানে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু ক্লাস হবে। এখানে যে তোমাদের ইউনিট ট্রিক্স দেখানো হচ্ছে তার থেকেও আরো শর্ট পদ্ধতিতে তোমাদেরকে শেখানো হবে। ওকে, এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের লাইভ ক্লাস থাকবে, কোনো রেকর্ডেড ক্লাস তোমাদেরকে প্রোভাইড করা হবে না। ক্লাস শেষে অবশ্যই রেকর্ডেড ক্লাস তোমাদেরকে দেওয়া হবে, কিন্তু তোমরা প্রত্যেকেই কিন্তু লাইভ ক্লাস আমার কাছ থেকে পাবে এবং সরাসরি তোমাদের যে ডাউট আছে সেটা ক্লিয়ার করতে পারবে। ওকে, তো এবং এই ব্যাচের লাইফ টাইম ভ্যালিডিটি, মানে এর ভ্যালিডিটি কোনো 1 বছর 2 বছর নয়, পুরো লাইফ টাইম তোমাদের ভ্যালিডিটি দেওয়া হচ্ছে। মানে তোমরা যতদিন না চাকরি পাচ্ছ ততদিন কিন্তু আমার কাছে পড়তে পারবে, অনলি 99 মান্থলি দিয়ে। ঠিক আছে, আমি এর মানে কোনো অ্যাডমিশন ফিস নেই, কিচ্ছু নেই, শুধু 99 দিয়ে মান্থলি চার্জেস দিয়ে তোমরা কিন্তু আমার কাছে ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ তারা এই যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো এবং অ্যাডমিশন নিয়ে নাও। ওকে, সো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর প্রচুর করে পড়াশোনা করো, কারণ এবারের সিলেকশন কিন্তু আমাদের পেতেই হবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।